3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টস জিতে ব্যাট করছে Bangladesh. শেষ খবরে টাইগারদের সংগ্রহ 3 উইকেটে ৮১ রান। ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি টাইগারদের। পঞ্চম ওভারে দলীয় ২২ রান ভাঙে ওপেনিং জুটি, ৬ রান করে ফিরে যান সাইফ হাসান। পাওয়ার প্লেতে Bangladesh তুলেছে ৪০ run.
A lot of resolve and concentration, and every time they've lost their concentration and got a little bit adventurous, they've paid the price.
আগের ম্যাচে হাফ century পাওয়া Towhid Hridoy আজ বড় করতে পারেননি innings. ১২ রানে ফিরেছেন প্যাভিলিয়নে। বাজে shot খেলে Out হন শান্ত। একাদশে এক পরিবর্তন নিয়ে মাঠে নেমেছে Bangladesh.
Oh, once again, big appeal, maybe a bit of bat before it struck the pads a little bit high.
তাসকিনের পরিবর্তনে একাদশে এসেছেন Nasum Ahmed. ৪ Spinner ও এক পেসার নিয়ে খেলছে টাইগাররা।
Yeah, probably the height. It looked straight and it looked
দ্বিতীয় ওয়ানডে কভার করতে মিরপুরে আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ নাজিম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নাজিম, আপনার কাছে জানতে চাইবো, এই যে ৮১ রানে ৩ উইকেট নেই Bangladesh এ, আপনি কি মনে করছেন এটা কি টাইগারদের ব্যাটিং বিপর্যয় কিনা? আর খেলা যেই গতিতে আগাচ্ছে, কত স্কোর করতে পারবে টাইগাররা, আপনার কি মনে হচ্ছে? আর দর্শকদের আগ্রহ কেমন দেখতে পাচ্ছেন খেলা নিয়ে?
দর্শকদের কথা যদি শুরু করি, সেটা হচ্ছে যে আপনারা এখনো পর্যন্ত দর্শকরা মাঠে আসছেন। সকাল থেকে আমরা যখন দেখছিলাম যে এখানে আপনার দর্শক উপস্থিতি কিছুটা কম ছিল, কারণ রোদের তীব্রতা একটু বেশি। ধীরে ধীরে যখন আপনার খেলার সময় একটু বাড়বে তখন হয়তোবা বিকাল কিংবা একটু সন্ধ্যার দিকে হয়তোবা দর্শক উপস্থিতি আরো বেশি বাড়বে। পরবর্তীতে হয়তোবা আমরা দর্শক একটু বেশি দেখতে পারবো, কারণ হচ্ছে যে এখনো পর্যন্ত Bangladesh ব্যাটিং করছে। ব্যাটিংটার কথা যেভাবে বলছিলেন যে আপনার 3 উইকেট পড়ে গেছে এবং ব্যাটিংটা কিছুটা মন্থর, কারণ এই উইকেট আসলে কিন্তু আপনি দ্রুত গতিতে রান তুলতে পারবেন না। আপনার এখানে বুঝে শুনে খেলতে হবে, কারণ আপনার স্পিনিং উইকেট, সেই তুলনায় কিন্তু আপনার দুদলে কিন্তু স্পিন নির্ভর একাদশ সাজিয়েছে। আমরা যদি বলি যেটা হচ্ছে যে আপনার Bangladesh একাদশে কিন্তু আপনার 4টা স্পিনার আছে, পরীক্ষিত 4 জন Spinner আছে, একজন পেসারকে কিন্তু বসিয়ে 4 জন স্পিনার খেলানো হচ্ছে।
Pace can trouble any batter. No confident. 9 for 2.
অনেকদিন পর কিন্তু আসলে এরকম স্পিন নির্ভর কিন্তু দল একটা গড়া হচ্ছে, যেটা শুধুমাত্র হচ্ছে আপনার মিরপুরে খেলা বিধায়। পাশাপাশি যদি আমরা ওয়েস্ট ইন্ডিজের কথা বলি, ওয়েস্ট ইন্ডিজে কিন্তু 4 জন স্পিনার আছে। তো সেই স্পিন শক্তিটা কিন্তু আসলে দু দলের মধ্যেই চলছে। স্পিন ব্যাটেল আসলে কে এগিয়ে থাকবে সেটা কিন্তু একটা দেখার বিষয়, কারণ আপনার Bangladesh এর স্পিনাররা কিন্তু মোটামুটি প্রথম ম্যাচে কিন্তু দাপট দেখিয়েছেন। আপনার রিশাদের কথা যদি আলাদা করে বলি, কিংবা পাশাপাশি যদি আপনার আরো বেশ কয়েকজন যারা আছেন, তারা কিন্তু স্পিন শক্তি দিয়ে কিন্তু Bangladesh প্রথম ম্যাচটা জিতেছে। এবং পরের ম্যাচ বলতে গেলে আপনার আজকে যে ম্যাচটা, যে সিরিজ জয়ের একটা সুযোগ আছে Bangladesh এর এক ম্যাচ বাকি রেখেই, তো সেই জায়গাটাতে আসলে Bangladesh সেটা মানে চেষ্টা করবে যে আসলে এক ম্যাচ বাকি রাখতে আসলে সিরিজটা জিততে চাইবে। তো সেই জায়গাটাতে আসলে স্কোরটা যদি আপনার এখান থেকে 240 কিংবা 260 করতে পারে এই উইকেটে, তো সেই ক্ষেত্রে আপনার অনেকটাই সেফ, কারণ হচ্ছে যে পরবর্তীতে ব্যাটিং করার ক্ষেত্রে আরো বেশি টাফ হবে, কারণ আপনার উইন্ডিজ ব্যাটাররা কিন্তু খুব একটা বেশি সাবলীল ছিলেন না। আমরা যেমন প্রথম ম্যাচে দেখেছিলাম রিশাদ 6 উইকেট নিয়েছেন, তো রিশাদের বিপক্ষে তারা কিন্তু খুবই ধুঁকছিলেন। তো এই ম্যাচটাতেও কিন্তু আসলে স্পিনাররাই দাপট দেখাবে। পরবর্তীতে যখন আমাদের স্পিনাররা আসবেন, Bangladesh দলের যে স্পিনার আছে তারা যখন আপনার এরকম ভাবে ব্যাটিং এর প্রতিপক্ষ উইন্ডিজ দলের ব্যাটিং যেরকম শক্তি আছে তারা কিন্তু সেই পরীক্ষাটা নিতে চাইবে। তো সেই জায়গাটাতে আসলে স্পিনের শক্তিটাই বেশি থাকবে। Bangladesh এর অ্যাডভান্টেজ এখন যদি সবচেয়ে বেশি থাকে 220 থেকে 40 পর্যন্ত টার্গেট দিতে পারলে তখন Bangladesh একটা সেফ সাইডে থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।